আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে একটা পাইপ দিয়ে পানি বেরোচ্ছে, তাই টেম্পার মেশিন দিয়ে ভাঙা হচ্ছে, পাইপটা রিপে করতে হবে। এটা হলো পানির মিটার পজিশন। এবার মুজাহিদ ভাই ভাঙার জন্য প্রস্তুতি। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। পানিটা বেরোচ্ছে এই জায়গা দিয়ে। এটা উপরে লোয়ার পাইপ, এখানে এই জায়গায় মিটার ফিট হবে। এই শর্ট পিসটা খুলে ফেলাই দিয়ে এখানে মিটার পজিশন, মিটার ফিটিং হবে। এখন দুই জায়গাতে ভাঙা হয়েছে, কারণ এর আগে বোঝা যাচ্ছিল না কোন জায়গাতে পানি বেরোচ্ছে। এখন মূলত পানিটা বেরোচ্ছে এই জায়গাতে। এখন ভেঙে ক্লিয়ার করা হয়ে গেছে। পাইপটার পানি বেরোচ্ছে এই অ্যালবোর গোড়া দিয়ে। আর মুজাহিদ ভাই এখন কাটতেছে, পানি বেরোচ্ছে প্রচুর। পানি বন্ধ করা আছে, তাই পানি জোর নেই। আমরা আছি বর্তমানে 25 তলার উপরে। এটা 25 তলার বারান্দা। অনেক বড় বিল্ডিং, ক্যামেরায় মাথা তো মাথা পর্যন্ত দেখানো সম্ভব না। পাইপটা কেটে শেষ করছে, এবারটা খুলে ফেলাবে। সেলাই রেস দিয়ে বাও সকেট খুলে ফেলাচ্ছে, মিটার সেট খুলে নিচ্ছে লং স্ক্রুয়ের এখান থেকে। খোলা শেষ হয়েছে। এবারটা এখান থেকে পিভিসি পাইপটা খুলবে।
এটাও খোলা শেষ। এবার একটা পঞ্চ দিয়ে পানিটা ছেঁচে নিচ্ছে, নালে গাম দিলে আটা দিলে ধরবে না। সর্বপ্রথম লোয়ার পাইপের সাথে পিভিসি বাউ সকেটটা টাইট দিয়ে নিয়ে এসছে। এখানে এই পাইপে সাবমুং হবে, ফিটিং করা হবে ওখানে। এবারে পিভিসি পাইপ 1 ইঞ্চিতে ফিটিং করা হচ্ছে। এটাকে 1 ইঞ্চি পিভিসি পাইপ। মুজাহিদ ভাই গাম দিয়ে ঢুকাই যাচ্ছে। গাম দেওয়া শেষ। এবার এটা মিটার পজিশনের পাইপ ফিটিং করবে, লোয়ার পাইপ। লোয়ার পাইপের ভিতরে পানি ঢুকছে, ঢুকে পিভিসি পাইপের ভিতরে চলে আসছে। গাম লাগবে না তাই মুছে নিচ্ছে। এবার একটা গাম দিয়ে দিচ্ছে, দিয়ে মিটার সেট পজিশন লাগিয়ে দিচ্ছে। মুজাহিদ ভাই সকেট টাইট দাও। এটা বিল্ডিং শেষের পরে কিভাবে ঘা লেগে পাইপ ফেটে গেছে, এখন তাই রিপে করা হলো। এখন পানি ছাড়া যাবে না, কমপক্ষে 4 ঘন্টা পরে যাই পানি ছাড়তে হবে। নতুন গাম দেওয়া হলো, ফিটিং করা শেষ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। ওকে মুজাহিদ ভাই।
ওকে।